আসসালামু আলাইকুম, আমি তাসনিমা হক, ক্লিনিক্যাল নিউট্রিশনিস্ট ও health education officer, BIHS General Hospital, Chief Nutritionist, Health and Nutrition Organization. আজকে যে জিনিসটা নিয়ে আমি কথা বলবো সেটা হচ্ছে ডায়াবেটিক্স। আমি যেহেতু একটি ডায়াবেটিক্স হসপিটালের নিউট্রিশনিস্ট, আমাদের প্রতিদিনই ডায়াবেটিক্স রোগীদেরকে নিয়ে কাজ করতে হয়। ডায়াবেটিক্স এমন একটা রোগ যা একবার হলে কখনো ভালো হবে না। এর জন্য প্রয়োজন নিয়ম মেনে জীবনযাপন করা। নিয়ম মেনে জীবনযাপন করার মাঝে যেটা করতে হয় আমাদের, সেটা হচ্ছে প্রতিদিন 40-45 মিনিট হাঁটতে হয় একটা ডায়াবেটিক রোগীকে। যেহেতু এখন বর্তমানে আমাদের দেশে একটা এমার্জেন্সি অবস্থা চলছে, রাস্তাঘাটে হাঁটাচলা করা সম্ভব না বা আমাদের বিভিন্ন এলাকা লকডাউন হয়ে যাচ্ছে, তাই চেষ্টা করবেন বাসায় নিজের জন্য একটু টাইম বের করে বাসায় যেভাবে হাঁটা যায় সেটা চেষ্টা করাটাই ভালো। কারণ না হাঁটলে ওজনটা বেড়ে যাবে, ওজন বেড়ে গেলে ডায়াবেটিক্স অনিয়ন্ত্রিত হয়ে যাবে। তাই ডায়াবেটিক্স নিয়ন্ত্রণে রাখতে গেলে হাঁটাটা খুবই গুরুত্বপূর্ণ। এরপরে যেটা করতে হবে যে চিনি, মিষ্টি, গুড় জাতীয় খাবার খাওয়া যাবে না, যদি না ডায়াবেটিক্স 4 থেকে 4-এর নিচে না নেমে যায়। 4 থেকে 4-এর নিচে নেমে গেলে তখনই শুধুমাত্র চিনি, মিষ্টি, গুড় জাতীয় খাবার খাওয়া যাবে। এছাড়া চিনি, মিষ্টি, গুড় জাতীয় খাবার খাওয়া যাবে না। পাতে কোনো আলগা বা কাঁচা লবণও খাওয়া যাবে না। এতে করে দেখা যাবে যে প্রেশারটা কম বাড়ছে বা ইলেকট্রোলাইট ইমব্যালেন্স হয়ে যাচ্ছে বা অন্য কোনো সমস্যা হচ্ছে। এই জন্য পাতে কাঁচা বা ভাজা কোনো লবণ খাওয়া যাবে না। রেগুলার ডায়াবেটিক্স পরীক্ষা করাটাও খুবই গুরুত্বপূর্ণ ডায়াবেটিক্স রোগীদের জন্য। প্রত্যেক দিন আপনি আপনার ডায়াবেটিক্স র্যান্ডম বা হচ্ছে সকালে খাবার পরে, দুপুরে খাবার পরে বা রাতে খাবার পরে মেপে একটা জায়গায় তারিখ দিয়ে লিখে রাখলে আপনার কাছে এটার একটা ডকুমেন্টেশন থাকবে যে আপনার কোন ডেটে কি পরিমাণ ডায়াবেটিক্স ছিল বা ডায়াবেটিক্স কোন খাবারের কারণে অনিয়ন্ত্রিত হয়ে যাচ্ছে। অতিরিক্ত তেল বা চর্বি জাতীয় খাবার না খাওয়াই ভালো। মুরগির চামড়া, গলাগিলা, কলিজা এগুলো 3 মাসে একবার, 6 মাসে একবার খাওয়া যেতে পারে, কিন্তু সপ্তাহে 2-3 বার বা প্রত্যেক দিন এভাবে এটা খাওয়া যাবে না। গরু খাসির মগজ, কলিজা, নিহারি ভুড়িও 3 মাসে একবার, 6 মাসে একবার খাওয়া যেতে পারে, কিন্তু 15 দিনে একবারও খাওয়া যেতে পারে, কিন্তু প্রতি 1-2 দিন পর পর এটি খাওয়া কোনোভাবেই স্বাস্থ্যকর না। বড় মাছ খেতে হলে মাথা, তেল, মাছের ডিম এগুলো একটু অ্যাভয়েড করে খাওয়াই ভালো। মাছের মাথা, তেল, ডিমে খুব একটা সমস্যা না থাকলেও কিন্তু কোনো কিছুই অতিরিক্ত খাওয়া উচিত না। এছাড়া বাদাম খেতে পারেন প্রতিদিন 2 থেকে 3টা ভাজা বাদাম অবশ্যই। কাঁচা বাদাম কোলেস্টেরল বাড়ায় দিবে, এ কারণে অবশ্যই ভাজা বাদাম খেতে হবে। এছাড়া যেসব শাকসবজি বেশি খেতে পারবেন সেগুলো হচ্ছে যেসব সবজি রান্না করলে পানি ছাড়ে, যেরকম লাউ, শসা, পেঁপে, ফুলকপি, বাঁধাকপি, সব ধরনের শাক এগুলো বেশি করে খাওয়া যেতে পারে। কিন্তু কিছু সবজি পরিমাণে কম খেতে হবে, সেগুলো হচ্ছে আলু, মিষ্টি কুমড়া, কাঁচা কলা, সিম, বরবটি, থোর, সিমের বিচি, কাঁঠালের বিচি, বেগুন, ঢেঁড়স, এঁচোড়, এগুলো একটু পরিমাণে কম খেতে হবে, কারণ এইসব সবজিতে অন্যান্য সবজির তুলনায় কার্বোহাইড্রেট তুলনামূলকভাবে বেশি থাকে একটু। আর তেলটাকে যত কম ইউজ করে খাওয়া যায়, একজন সাধারণ মানুষের দৈনিক তেল 3 থেকে 4 ছোট চায়ের চামচের 3-4 টেবিল চামচ হওয়া উচিত। এর বেশি হলে তেলটা অতিরিক্ত হয়ে যাবে, তখন আমাদের রক্তে কোলেস্টেরলের পরিমাণ বেড়ে যাবে, রক্তে চর্বি জমে যাবে, প্রেশারটা বেড়ে যাবে। তাই তেলটা যত কম খাওয়া যায় ততই ভালো। এছাড়া সাগু, বার্লি, নোনতা বিস্কিট এসব খাওয়া যেতে পারে। সামনে যেহেতু রোজা আছে, আমাদের রোজার ব্যাপারটাকে মাথায় রাখতে হবে এবং এখন যেহেতু এমার্জেন্সি সিচুয়েশনের কারণে আমরা সব ধরনের রোগীকে হসপিটালে আসার জন্য ডিসকারেজ করছি, তাই এই যে আপকামিং রোজার সময়, এই সময়টাতে আপনারা কোন খাবার খেলে ভালো থাকতে পারবেন বা খারাপ থাকতে পারবেন, কিভাবে খাওয়া উচিত, এটা নিয়ে ইনশাল্লাহ আমি আবার কোনো ভিডিওতে আসবো বা এসে বলবো। আপনাদের খাবার নিয়ে, ডায়াবেটিক্স রোগীদের খাবার নিয়ে কোনো ধরনের কোনো প্রশ্ন থাকলে নিচে করতে পারেন। এই বলে আমি আমার ভিডিওটি শেষ করছি।